আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি অত্র রতনপুর হাজী সৈয়দুর রহমান স্মৃতি উচ্চ বিদ্যালয়, ফেনী সদর, ফেনী। দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে নিয়ে মাঝে মধ্যে এ ধরনের কর্মশালা আয়োজন করি, যেমন নিরাময়মূলক সহায়তা ব্যবস্থা। এই ব্যবস্থাটি অত্যন্ত কার্যকর এবং ফলপ্রসূ, কারণ আমরা যখন শ্রেণীকক্ষে একশো উপরে শিক্ষার্থী থাকে তখন দেখা যায় শ্রেণীকক্ষে কিছু শিক্ষার্থী কম পারক শিক্ষার্থী, তারা গাণিতিক বিভিন্ন নিয়ম যেমন হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, এ ধরনের কার্যক্রমগুলো তারা কম বুঝে, আবার লসাগুটা কম বুঝে। তো এই জন্য আমরা এ ধরনের ব্যবস্থাগুলো করি, পারক শিক্ষার্থী দিয়ে অপেক্ষাকৃত কম পারক শিক্ষার্থীদেরকে বিভিন্ন দলে ভাগ করি। ভাগ করার পরে তাদেরকে যে খুব ভালো পারক শিক্ষার্থী তাকে দিয়ে ওই সাত আট জনের একটা দল পরিচালনা করি, হাতে হাতে একটি কপি দিয়ে দিই। যে সমস্যাগুলো তারা সচরাচর ফেস করতে হয় এই সমস্যাগুলো দিয়ে আমরা তাদেরকে বিভিন্ন দলে ভাগ করে এরপরে দলনেতাদেরকে দিয়ে এই কার্যক্রমগুলো চালাই। সেখানে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করি এবং প্রত্যেক দলে গিয়ে এই দলনেতাদের সাথে কথাবার্তা বলে কোনো প্রকারের সমস্যা সৃষ্টি হলে সেটা সমাধান করার চেষ্টা করি এবং গাণিতিক যদি কোনো সমস্যা হয় সে সমস্যাটা সমাধান করার চেষ্টা করি সবসময় এবং তাদেরকে দিয়ে দলে দলে এই সমস্যাগুলো সমাধান করিয়ে নিই, যাতে করে আমরা একটি কার্যকর ক্লাস গঠন করতে পারি। যে ধরনের শেখন শেখানো কার্যক্রম কৌশল অবলম্বন করা উচিত সে ধরনের কৌশল অবলম্বন করে তাদেরকে সমস্যাগুলো সমাধান করিয়ে দিই এবং তাদেরকে সমস্যাগুলো হৃদয়ঙ্গম করার জন্য আপ্রাণ চেষ্টা করি।
আমরা যারা ক্লাসে কম বুঝি তাদের জন্য এই সমস্ত ক্লাস হলে আমরা পড়াটা ভালো বুঝতে পারি।
আসসালামু আলাইকুম। আমরা দশম শ্রেণীর ছাত্রছাত্রী। আমাদের ক্লাসে ক্লাস আমাদের করে টিচার শামীম স্যার আমরা যেসব মানে ক্লাসে যেসব অঙ্ক বুঝি না ওইগুলো বোঝার জন্য স্যার একটা গ্রুপ একটা করে গ্রুপ তৈরি করে দিয়েছে। এই গ্রুপগুলোর মধ্যে একটি করে ভালো স্টুডেন্ট থাকে ও যারা কিছু অঙ্ক একটু কম বুঝে তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেয়। এর মাধ্যমে আমরা ক্লাসে যেসব বেসিক নিয়মগুলো বুঝি না এগুলো বুঝতে পারি।
ওয়ালাইকুম আসসালাম।
একটু দাঁড়াও, হ্যাঁ, ঘুরে দাঁড়াও, ঘুরে। হ্যাঁ ঠিক আছে, বসো বসো বসো। আসলে প্রত্যেক শ্রেণীতে কিছু শিক্ষার্থী অত্যন্ত পিছিয়ে পড়ে থাকে, শিক্ষকদের সাথে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে না কোনো কিছু প্রশ্ন করতে। এমত অবস্থায় আসলে সর্দার বড়ুয়া পদ্ধতি অত্যন্ত কার্যকর কার্যকর থাকে। তারা শিক্ষকের সাথে যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে কোনো কিছু জানতে চায়, তার সহপাঠী যে একটু অ্যাডভান্স তার থেকে সে সহজে বুঝে নিতে পারে। আমাদের বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মিস্টার শামীম সাহেব যে পদ্ধতিতে উনি পাঠদান করাচ্ছেন, আমি মনে করি সেটি অত্যন্ত কার্যকর এবং ফলপ্রসূ। প্রত্যেক গ্রুপে আমি দেখছি উনি ভালো যে অ্যাডভান্স ভালো পারে, পিছিয়ে পড়া শিক্ষার্থীদেরকে সে যেভাবে শিখাচ্ছেন, আমি দেখছি ছেলেমেয়েরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং তার থেকে জানতে চাইছে। এইভাবে আমরা যদি প্রত্যেক শ্রেণীতেই প্রত্যেক শিক্ষক যদি পিছিয়ে পড়া শিক্ষার্থীদেরকে একটু অ্যাডভান্স শিক্ষার্থীদের দ্বারা ভালো বিষয়টা বুঝিয়ে নিতে পারি, তাহলে ইনশাল্লাহ সকল শিক্ষার্থী ভালো ফলাফল করবে এবং তারা বুঝতে সক্ষম হবে। ধন্যবাদ সবাইকে।
আমাদের বিদ্যালয়ে ক্লাস শুরু হওয়ার পূর্বে এবং বিদ্যালয়ে ক্লাস শুরু হওয়ার ক্লাস শেষ হওয়ার পরে আমরা এই ধরনের ক্লাসগুলো করে থাকি। যে সমস্ত শিক্ষার্থী অপারগ শিক্ষার্থী বিদ্যালয় আমরা যে ফলাবর্তন করি, ফলাবর্তন তারা দেখা যায় কি সম্পূর্ণ ক্লাস তারা বুঝে আসে না, তখন আমরা যারা পারক শিক্ষার্থী তাদেরকে দিয়ে এ ধরনের কার্যক্রমগুলো করি যাতে সকল শিক্ষার্থী ভালো করে বুঝতে পারে এবং আমাদের যে পাঠদান আছে পাঠদান তারা সম্পূর্ণ ফলপ্রসূ হয়, এই জন্য আমরা ক্লাসগুলো করে থাকি। আশা করি আপনারা সারা বাংলাদেশে সকল শিক্ষার্থীকে এভাবে নিরাময়মূলক সহায়তা ব্যবস্থার মাধ্যমে এই ক্লাস করে একটি প্রাণবন্ত ক্লাস উপহার দিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।